বাংলাদেশের অগ্নিকাণ্ড বা অগ্নি দুর্ঘটনা একটি গুরুত্বপূর্ণ সমস্যা। এই অগ্নি দুর্ঘটনা রোধ করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। দৈনিক যুগান্তরের 2021 সালের 1শে ফেব্রুয়ারি একটি রিপোর্ট। গতকাল রাজশাহী জেলার রাজাবাজার এলাকায় এক ভয়াবহ অগ্নিকাণ্ডে 200 দোকান পুড়ে ভস্ম হয়ে গেছে এবং আগুনে পুড়ে মারা গেছে পাঁচজন, আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে 50 জন। ঘটনার বিবরণে প্রকাশ, শীতের প্রকোপ থেকে রক্ষা পেতে বাজারে কতিপয় মানুষ কাগজ জ্বেলে আগুন পোহাতে গিয়েই এই ভয়াবহ দুর্ঘটনার সূত্রপাত ঘটে। ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা জানান, অসতর্কতাজনিত কারণেই এ দুর্ঘটনা ঘটেছে। গভীর রাতে শীতের প্রকোপ থেকে বাঁচতে গিয়ে শেষ পর্যন্ত আগুনে পুড়ে মরতে হলো কয়েকজনকে এবং লক্ষ লক্ষ টাকার সম্পদসহ দোকানপাট পুড়ে ছাই হয়ে গেল অল্প সময়ের মধ্যেই। উক্ত কর্মকর্তা মনে ছড়িয়ে পড়ে পাশের শুকনো বাঁশের বেড়ায়। তারপর দেখতে দেখতেই সমগ্র বাজার এলাকায় ছড়িয়ে পড়ে আগুনের লেলিহান শিখা এবং মুহূর্তে ছড়িয়ে পড়ে পুড়ে ছাই হয়ে যায় বাজারের সব দোকান। কয়েকজন মানুষের অসতর্কতায় ভয়াবহ পরিণাম ডেকে আনে রাজাবাজারের। মূলত ঘরে বাইরে আমাদের মুহূর্তের অসচেতনতায় ভয়াবহ ধ্বংসের মুখোমুখি দাঁড় করিয়ে দিই। সুতরাং অগ্নিকাণ্ড প্রতিরোধে চাই জনসচেতনতা। গ্যাসের চুলা কিংবা কাঠের চুলা যাই হোক না কেন, পুরোপুরি না নিভিয়ে অন্যত্র যাওয়া উচিত নয়। এমনকি বৈদ্যুতিক ফ্যান ও বাতি সতর্কতার সঙ্গে ব্যবহার করা উচিত। যেখানে সেখানে দিয়াশলাইয়ের জ্বলন্ত কাঠ কিংবা জ্বলন্ত বিড়ি সিগারেটের গুঁড়া ফেলা উচিত নয়। এ ব্যাপারে আমাদের সবাইকে সচেতন হতে হবে। জনসচেতনতাই অগ্নিকাণ্ড প্রতিরোধের পূর্বশর্ত। বাংলাদেশের চট্টগ্রামের একটি জাহাজে অগ্নিকাণ্ডের ঘটনায় একজন মারা গিয়েছে এবং 45, 46 জন না, 47, 48 জনকে উদ্ধার করা হয়েছে। সাভারের, ঢাকার রানা প্লাজাতে অগ্নিকাণ্ডে 2013 সালে অনেক মানুষ মারা গিয়েছিল। তাজরিন ফ্যাশনস গার্মেন্টসে অনেক মারা গিয়েছিল। বঙ্গবাজারে অগ্নিকাণ্ডে, অগ্নি দুর্ঘটনায় অনেক দোকান পুড়ে গিয়েছিল, অনেক মানুষ, হাজার হাজার মানুষ সর্বশান্ত হয়েছিল। সুতরাং এই অগ্নি দুর্ঘটনা বা অগ্নিকাণ্ড প্রতিরোধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ চালিয়ে যেতে হবে। বিশ্বের প্রতিটি দেশে মানুষ যাতে অগ্নিকাণ্ডের খারাপ প্রভাব হতে নিজেদেরকে রক্ষা করতে পারে, সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ চালিয়ে যেতে হবে।